কুম্ভলগ্ন কুম্ভ রাশির 2025 সাল কেমন যাচ্ছে, 2026 সাল কেমন যাবে, এই যে পার্থক্য, 2025 সাল যেরকম গেছিল একই রকম কি কাটবে 2026 সাল? যে বিষয়গুলো ভালো ফল পেয়েছিলেন 2025-এ সেগুলো ধরে রাখতে পারবেন তো 2026-এ, না 2026টাও সেই একই রকম যাবে যেরকম 2025 গিয়েছিল? বা এটাও হতে পারে 2026 সালটা খুবই ভালো গেল, 2025-এ খুব খারাপ গেছিল। সেই পার্থক্যগুলো কি এক্স্যাক্ট কিছু পার্থক্য কি থাকবে? সব বিষয় তো পাল্টাবে না, কিছু বিষয় একই রকম থাকবে 2025-এর সঙ্গে। সেই বিষয়গুলো আমরা এই আলোচনায় তুলে ধরবো। বা সাদৃশ্য এবং বৈসাদৃশ্য যেটা থাকে সেটা কিন্তু আমরা জানাবো এই আলোচনায়। অবশ্যই এই বিষয়টা আপনারা কিন্তু আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। কুম্ভলগ্ন কুম্ভ রাশির মেন যে পার্থক্য এবং অবশ্যই সিমিলারিটি যেগুলো আছে সেগুলো জানাচ্ছি। আপনারা সরাসরি এখানে স্ক্রিনের দিকে তাকান, আমরা আলোচনাটা একদম সরাসরি করব। এখানে কিন্তু রাশির বৈশিষ্ট্য ইত্যাদি বিশ্লেষণ বলে আলোচনাটাকে বড় করব না, সরাসরি এখানে কিন্তু আলোচনাটাকে আমরা কন্টিনিউ করব। প্রথম যে বিষয়টা এখানে আমরা দেখতে পাচ্ছি আলোচনায় সেটা হচ্ছে কুম্ভ লগ্নের সাপেক্ষে বা রাশির সাপেক্ষে শনির বক্রতা মুক্তি ঘটছে নভেম্বর 2025-এ। তো নভেম্বর মাসে 2025-এ কি হচ্ছে, কুম্ভলগ্ন কুম্ভ রাশির অধিপতি শনি বক্রতা মুক্তি ঘটাচ্ছে। ফলত 2026-এর যে শুরুটা সেটা আপনাদের শরীর মনে অনেকটা চাঙ্গা ভাব থাকবে, কারণ এখানে আপনাদের রাশির অধিপতি শনি বা লগ্নের শনি সে যেহেতু বক্রতা মুক্তি ঘটাচ্ছে, ফলত বেশ কিছু জায়গায় আপনারা কিন্তু এখানে পজিটিভ এনার্জি ফিল করবেন। এবং এই শনির বক্রতাটা জুলাই অবধি অন্তত 2026-এর 27শে জুলাইয়ের পর গিয়ে আবার শনি বক্রি হবে, তার আগে অবধি সময়টা কিন্তু শনি মার্গী থাকছে। তাহলে মার্গী থাকার জন্য অবশ্যই শরীর মনে চাঙ্গা ভাব প্রথমেই বছরের শুরুতে থাকবে এবং উদ্যমশীল মানসিকতা থাকবে এবং যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এফর্ট, অবশ্যই প্রচেষ্টা যেটা আমরা বলি, সেটা কিন্তু অত্যন্ত বেশি থাকছে। এটা হচ্ছে প্রথম 2025 এবং 26-এর একটা পার্থক্য। দ্বিতীয় পার্থক্যটা আপনারা সরাসরি ফিল করবেন, সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায়। কারণ প্রেমের অধিপতি বুধের অবস্থান বছরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে এবং তার জন্য কিছু তারতম্য হয়ে থাকে। কিন্তু প্রেমের ঘরে যেহেতু বড় গ্রহ বৃহস্পতি 2025-এ অবস্থান করছিল প্রায় অনেকটাই সময়, 2026-এ জুলাই থেকে বৃহস্পতি সরে যাবে। যখনই বৃহস্পতি প্রেমের ঘর থেকে প্রস্থান করবে বা সরে যাবে, প্রেমের ক্ষেত্রে আলাদা যেটা সেটা কিন্তু ফিল করবেন বা আলাদা একটা প্রভাব ফিল করতে শুরু করবেন 2026-এর জুলাই মাস থেকে বলতে পারেন বা জুনের শুরু থেকে ফিল করতে পারেন। এই বিষয়টা অবশ্যই কিন্তু 2025 এবং 26-এর মধ্যে একটা বড় পার্থক্য থাকবে। প্রেমের ক্ষেত্রে যে বিষয়টা বৃহস্পতি আপনাকে বেনিফিট দিয়েছে বা ভালো ফল দিয়েছে, নতুন প্রেমের যোগাযোগ ইত্যাদি দিয়েছে, প্রেমের ক্ষেত্রে একটা সুন্দর ভালো রোমান্টিক মুহূর্ত দিয়েছে, সেটা কিন্তু কোথাও যেন একটু মিস করতে শুরু করবেন 2026-এ। এবং 2026-এ যে বর্তমান সময়টা শুরুর দিকে থাকবে, অর্থাৎ ডিসেম্বর থেকে 2025-এ আরম্ভ করে যে বাকি সময়টা থাকবে, এই সময় বৃহস্পতি কিন্তু বক্রীভাবে অবস্থান করবে। এটা প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা বা ছোটখাটো বিষয় একটু মতপার্থক্য আনতে পারে, তবুও প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ সংযোগ বা প্রেমের ক্ষেত্রে একটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়ে যাবে। কিন্তু 2026-এর জুন থেকে যখন বৃহস্পতি ট্রানজিট করে যাবে, তখন প্রেমের ক্ষেত্রে বহু ঘটনাগুলো এরকম ঘটবে, আগে যেটা হচ্ছিল সেটা এখন আর হচ্ছে না, আগে যে বিষয়গুলো ভালো ফল পাচ্ছিলেন সেগুলো পাল্টাচ্ছে, এগুলো কিন্তু হতে শুরু করবে। এই বিষয়ে প্রেমযোগ 2026-এ আমি আরো বিষয় ব্যক্ত করেছি, আপনারা প্রেমযোগ 2026 বা প্রেমযোগ যে সম্পর্ক 2026 ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। কিন্তু এই বিষয়টা সবার আগে পার্থক্য হবে তাদের প্রেম জীবনে। কুম্ভ লগ্নে বিশেষত রাশির থেকে লগ্ন এখানে প্রেমের ক্ষেত্রে বেশি মিলবে। লগ্নের ক্ষেত্রে অবশ্যই প্রেম জীবনের পার্থক্য আপনারা ফিল করবেন 2 বছরের ব্যবধানে। এটা কিন্তু একটা খুব ভাইটাল বিষয় একটা, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা প্রেমের ক্ষেত্রে এই ডিসেম্বর থেকেই অবশ্যই কিছু সমস্যা ফেস করতে শুরু করছেন, যেমন ধরুন এই নভেম্বরের কথাই আসা যাক, এই নভেম্বরে বৃহস্পতি সরে গেছে প্রেমের ঘর থেকে, এখন আপনি কেমন আছেন? এখন যদি দেখেন প্রেমের ক্ষেত্রে আপনি কিছু সমস্যা বা ছোটখাটো ঝঞ্ঝট ফিল করছেন, এটাই কিন্তু বড় আকারের রূপরেখা নিতে পারে জুন থেকে। তাই অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ ইমিডিয়েট কিন্তু নেওয়া দরকার, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। নেক্সট বিষয়, সন্তান যোগের ক্ষেত্রে আমার মনে হয় 2025 সংলগ্ন সময়টা 2026-এর থেকে ভালো ছিল এবং সন্তান নিয়ে যারা এখন অবধি ভাবনা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে জুন অবধি অবশ্যই টাইমটা আপনাদের ভালো যাবে। তারপর থেকে সন্তান যোগের জায়গাটা আগের তুলনায় কিন্তু স্ট্রং অনেকটা কমে যাবে 2026-এ। তো এই সন্তান যোগের ক্ষেত্রে 2025 সংলগ্ন সময়টা বেশি ভালো ছিল এবং 2025-26-এর শুরুর দিকটা অবশ্যই সন্তান যোগের ক্ষেত্রে বেশি ভালো বলে আমার মনে হয়েছে। কিন্তু তারপর থেকে 2026-এর মিডল থেকে এটা কিন্তু কমে যাবে, সন্তান যোগের জায়গাটা আগের তুলনায় অবশ্যই কম থাকবে, এটা মাথায় রাখা খুব খুব জরুরি। আর একটা বড় পার্থক্য 2025 এবং 26-এর জায়গায় আপনারা ফিল করবেন, সেটা হচ্ছে 2025-এ ম্যাক্সিমাম সময়টায় আপনাদের লগ্নে রাহু অবস্থান করছিল। 2026-এর প্রায় ডিসেম্বর অবধি আপনাদের লগ্নে রাহু অবস্থান করবে। আর রাহু হচ্ছে স্বেচ্ছাচারী এনার্জি, রাহু হচ্ছে উচ্ছল এনার্জি, রাহু হচ্ছে যে কোনো কিছুকে যখন খুশি বৃদ্ধি করতে পারে সেরকম একটা এনার্জি। তো এই রাহু কিন্তু অবশ্যই আপনাদের লগ্নেই থাকছে, আপনাদের মানসিক স্থিতি একই রকম থাকলেও একটা বৃহস্পতির নিয়ন্ত্রণ আপনাদের লগ্নের ওপর ছিল। কারণ বৃহস্পতি 2025 থেকে 26-এর মিডল অবধি আপনাদের রাহুর ওপর দৃষ্টি প্রদান করবে। কিন্তু 2026-এ যে সমস্যাটা হবে, এক তো বক্রি হয়ে যাচ্ছে বৃহস্পতি, রাহুর ওপর ফলত সেই কন্ট্রোলটা থাকছে না। আর 2 নম্বর বিষয় হচ্ছে জুন থেকে সরাসরি বৃহস্পতির দৃষ্টি যেটা লগ্নে ছিল সেটা আর থাকছে না। ফলত রাহুর প্রকোপ কুম্ভলগ্ন বা রাশির ওপর বা প্রভাব বললে ভালো হয়, প্রকোপ বললেও ভালো হয়, এই দুটো ক্ষেত্রে কিন্তু বাড়তে পারে। রাহু আপনাদের রাশিতে সক্ষেত্রী, রাহুর অনেক গুণাগুণ আছে। রাহু আপনাকে কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ বা এখানে কমিউনিকেশন, এগুলো কিন্তু অবশ্যই এখানে অনেকটা বাড়াবে এবং এখানে রাহু কিন্তু আপনার ক্ষেত্রে প্রভাব বাড়াবে, রাহু কিন্তু আপনার জীবনে অ্যাক্টিভনেস বাড়াবে। কিন্তু রাহু কি করবে? রাহু আপনাকে দুষ্কর্মে মোটিভেশন দেবে, রাহু আপনাকে স্বেচ্ছাচারী করবে, রাহু আপনাকে কাম, মোহ, বাসনা এগুলোর মধ্যে নিয়ে যাবে। ফলত এই বিষয়গুলোতে যদি আপনি একটু আলোকপাত করেন, যেখানে বৃহস্পতির দৃষ্টিটা 2025-এ আপনাকে একটা লিমিটেশনের মধ্যে রেখেছিল, না এটা করবো না, না এটা করা উচিত নয়, বা এটা এইটুকুই থাক আর এগোবো না, এই জিনিসটা কিন্তু আপনি কিন্তু বাঁধন ছাড়া হয়ে যাবেন 2026-এ। এটা যে কোনো বিষয় হতে পারে, আপনি যে মানে দুশ্চরিত্র আমি সেটা বোঝাতে চাইছি না, কিন্তু রাহুর যে এনার্জি সেটা সবসময় মানুষের মনের যে খিদে না পাওয়া, যা হিডেন ট্রুথ, যা টপ সিক্রেট, সেগুলোকে কিন্তু রাহু বেশি আগ্রহের দিকে নিয়ে যায়। ফলত এই যে রাহুর দ্বারা ভালো গুণগুলো পাবেন, কিন্তু রাহুর যে নেগেটিভ গুণগুলো সেগুলো কিন্তু 2026-এ অত্যন্ত বেশি থাকবে এবং সেটা কিন্তু 2025-এর থেকে 2026-এ বাংলা কথায় মাত্রা ছাড়া হবে। ফলত 2026-এ বিশেষত জুন থেকে রাহুর প্রভাব আপনাদের আরও বেড়ে যাওয়ার জন্য যে কোনো কিছু করার আগে বা যে কোনো কিছু আপনার ডিসিশন নেওয়ার আগে কিন্তু আপনাকে খুব ভালো করে ভেবে চিন্তে এগোতে হবে, কারণ রাহু কিন্তু আপনাকে অবশ্যই শখ, আহ্লাদ, কোনো টান, মোহ ইত্যাদির বশে আপনাকে কোনো ধরনের ডিসিশনের দিকে মোটিভেট করবে। ফলত এই বিষয়টা আপনাকে কিন্তু বেশি মাত্রায় খেয়াল রাখতে হবে এবং খুব যে কোনো কাজ করার আগে আপনাকে কিন্তু 7-5 ভেবে করতে হবে, নচেত কিন্তু এই যে রাহুর প্রভাবটা আপনাকে কিন্তু বাঁধন ছাড়া করবে। এটার বিষয়ে অবশ্যই বিষয়টাকে হালকাভাবে নেবেন না। বর্তমান সময় মানে এই যে নভেম্বর 2025 চলছে বা ডিসেম্বরের সংলগ্ন সময়, এখানে কিন্তু বৃহস্পতির প্রভাব কমে যাচ্ছে। আপনি যদি ফিল করেন লাইফে এরকম ধরনের ঘটনা ঘটছে, কিছু বিষয় আপনার হয়তো মনোরঞ্জন কর, অথচ বিষয়টা হয়তো আপনার ক্ষেত্রে ভালো লাগার বিষয় আছে, কিন্তু বিষয়টা হয়তো নৈতিক অনৈতিকতার মাপকাঠিতে আছে, এই বিষয়গুলো অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ একটু নিয়ে নেবেন। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বুকিং করে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, ফোনে আসতে পারেন, চেম্বারে, যেটা আপনার ইচ্ছে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা হবে দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ, ডিটেল, সব প্রশ্নের উত্তর পাবেন 100% গোপনীয়তা মেনটেন করে। আমরা কোনো ঘড়ি ধরে আলোচনা করি না, আপনার যা যা প্রশ্ন দরকার, যতক্ষণ প্রয়োজন, সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে, একদম প্রাইভেসিটা মেনটেন করা হবে, একদম ঘরোয়া আলোচনা। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং অবশ্যই সেটা আপনার ক্ষেত্রে অবশ্যই পরপর ভিডিওগুলো দেখতে পাবেন। এটা তো কয়েক সেকেন্ডের ব্যাপার, আমার সঙ্গে এই আলোচনা আমি যে কথা বলছি তার মধ্যেই হয়ে যাবে এবং অবশ্যই এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা। নেক্সট বিষয় হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। পরীক্ষার্থীদের ক্ষেত্রে কুম্ভলগ্ন কুম্ভ রাশি 2026 সালে অত্যন্ত ভালো ফল পাবেন, 25-এর তুলনায় তো পাবেনই, এবং বছরের মধ্যবর্তী সময় থেকে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য কম্পিটিটিভ এক্সাম এর ক্ষেত্রে দুর্দান্ত ভালো ফল এখানে কিন্তু আপনি গেইন করতে পারবেন। যে কোনো কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা ইত্যাদি ক্ষেত্রে অবশ্যই কুম্ভ অ্যাডভান্টেজ পাবে। এবং এক্ষেত্রে আমি শুধু বলবো চাকরিমুখী পরীক্ষা যেসব আছে, চাকরিমুখী পড়াশোনা যেগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে 2026 সাল 2025-এর থেকে অনেক বেশি ভালো ফল দেবে। এবং নতুন চাকরির জন্য যারা প্রয়াস করছেন, ফ্রেশার্স যারা আছেন, যে কোনো বিষয়ে যারা এখানে চাকরির জন্য বেশ কিছু জায়গায় ইন্টারভিউ দিয়ে রেখেছেন বা কোনো ক্যাম্পাসিং এর অপেক্ষা করছেন, 2026 সালের জুন থেকে আপনাকে কিন্তু ফিরে তাকাতে হবে না, আপনি কিন্তু অনেক ভালো ফল পাবেন। দেখুন, অনেক মানুষ 2025-এও কিন্তু ভালো দশা অন্তর্দশার প্রভাবে চাকরি পেয়েছেন এবং অবশ্যই বৃহস্পতির শুভ প্রভাব থাকার জন্য আরো ভালো ফল গেইন করেছেন, কিন্তু 2026 সাল আপনাকে আরো বেশি ভালো ফল দিতে পারে এবং যারা 2025-এ কোনো কারণে কিছু পাননি করতে, 2026 সালে ডেফিনেটলি আপনার ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকছে এবং ভালো ফল থাকছে এবং এই বিষয়ে আপনারা কিন্তু নিরাশ হবেন না, অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনারা গেইন করবেন। 2026 সাল কিন্তু কোচিং এক্সাম থেকে আরম্ভ করে কম্পিটিটিভ এক্সাম অবধি সব ক্ষেত্রেই ভালো ফল দিতে চলেছে। 2026 সালে কিন্তু শত্রু নাশ হবে। 2025-এ যারা শত্রু প্রকোপ সমস্যা নিয়ে ভুগেছেন, 2026-এর একটু অপেক্ষা করুন, মিডল থেকে জুন থেকে অবশ্যই কিন্তু শত্রুনাশের যোগ শুরু হচ্ছে। যে কোনো শত্রুতা, সমস্যা, প্রবলেম লাইফে চলতে থাকা বড় স্ট্রাগল, এগুলো কিন্তু মিটবে এবং অবশ্যই যারা গুপ্ত শত্রু ছিল তারাও কিন্তু একেবারে কিন্তু সমূলে বিনাশ হবে। তো এই বিষয়টা অবশ্যই 2026 সালে আপনি ভালো ফল পাবেন এবং এই বিষয়টা আপনারা কিন্তু ডেফিনেটলি গেইন করতে পারবেন। 2026 সালে কি ভালো ফল পাবেন? 2026 সালে সব থেকে ভালো ফল পাবেন মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে। মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে যারা যে কোনো বিষয় ভুগছেন বা অনেকদিন কোনো চিকিৎসার প্রয়োজন আছে করাননি, 2026 সাল স্পেশালি লগ্নের ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ী হবে। যে কোনো মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি কিন্তু 2026 সালের জুন থেকে অভাবনীয় সফলতা পাবেন। এই বিষয়টা আপনি কিন্তু ভালো ডাক্তারবাবুর পরামর্শ, বিদেশে চিকিৎসা করতে যাওয়া, পাশের রাজ্যে যাওয়া, পাশের জেলায় যাওয়া, এগুলোতে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন এবং এটা অবশ্যই একটা স্ট্রং রেজাল্ট 2026-এ। যে কোনো বিষয়ে কিন্তু আপনার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আপনি নিরাশ হবেন না। বিদেশ যাত্রার সম্ভাবনা 2025-এ ছিল এবং সেটা 2026-এ কন্টিনিউ করবে, মানে কন্টিনিউ থাকবে আর কি, কিন্তু 2026-এ আরও কিন্তু এটা প্রভাব বাড়বে, কারণ বৃহস্পতি দ্বাদশ স্থানে দৃষ্টি দিতে শুরু করবে, ফলে বিদেশ যাত্রার সম্ভাবনা চলছে। কুম্ভ লগ্ন 2025-এও ছিল, যারা বিদেশ গেছেন তারা তো ভালো আছেন, কিন্তু 2026-এ এটা আরও বাড়বে এবং 2026-এ বিদেশ দূরযাত্রা যে কোনো জায়গায় আপনার কিন্তু যাত্রার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে 2026 সাল 2025-এর তুলনায়। এবং বৈদেশিক যে কোনো ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বিদেশি কাজ কারবার, এগুলোর ক্ষেত্রে 2026 সাল আপনার জন্য বেশি বেটার রেজাল্ট দিতে পারে 2025-এর তুলনায়। 2026-এর ক্ষেত্রে আমি প্রথমেই বলবো 2026 আপনার সেভিংস বাড়াবে, সেভিংস বাড়াবে এবং যে কোনো ফিনান্সিয়াল বিষয়ে যে কোনো কাজকর্ম, সঞ্চয় বাড়ানো, আর্থিকভাবে একটা স্টেবিলিটি আনার ক্ষেত্রে 2025-এর তুলনায় 2026 সাল ভালো। 2025 খারাপ আমি বলবো না, 2026 তুলনামূলকভাবে ভালো। এবং 2026 সালে এখানে কিন্তু যে কোনো ব্যাংকিং ওয়ার্ক এবং দীর্ঘমেয়াদী লোনের চক্করে যারা ভুগছেন, প্রচুর টাকা লোন হয়ে গেছে, শোধ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে 2026 সাল খুব ভালোভাবে পরিগণিত হবে এবং তারা কিন্তু 2026 সালে অনেকটা ভালো ফল পাবেন। এবং 2026 সালে আপনারা কিন্তু লোন পরিশোধ করার জন্য কোনো নেগোসিয়েশন, সহজ কিস্তি, সহজ সমাধান এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই বিষয়টা 2026 সাল আপনাকে কিন্তু সেই মানে মানসিক জট বা পারিপার্শ্বিক জট, যেখানে টাকা পয়সা আটকে গেছে, সেখান থেকে কিন্তু অবশ্যই বার করে নিয়ে আসতে পারবে। এই জায়গাটা 2026 সাল অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করবে।
2026 সালে কিন্তু যে বিষয়টায় পরবর্তী ভালো ফল পাবে সেটা হচ্ছে প্লেয়াররা, খেলোয়াড়রা। খেলোয়াড়দের ক্ষেত্রে 2026 সাল খুব ভালো ফল থাকছে। 2025-এর তুলনায় খেলোয়াড়রা কিন্তু অনেকটা বেটার গেইন করতে পারবেন এবং খেলাধুলোর জগতে তারা কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ এগুলো কিন্তু বেশি মাত্রায় করতে পারবেন। এই খেলোয়াড়দের ক্ষেত্রে 2026 সাল খুবই ভালো একটা সাল হিসেবে পরিগণিত হতে পারে। নেক্সট বিষয় দেখুন, দাম্পত্য অশান্তির মধ্যে যারা আছেন বর্তমানে 2025-এ আমি কথা বলছি, 2026-এ কিন্তু সেটা গিয়ে খুব আহামরি চেঞ্জ আপনি প্রথমেই ফিল করবেন না। সেই ফিলিংসটা কিন্তু আসবে বছরের শেষ অর্ধে গিয়ে, অর্থাৎ অক্টোবরের সময়কাল থেকে আপনারা দাম্পত্য অশান্তি বা প্রবলেম থেকে বেরোতে পারবেন। কিন্তু তার আগে আমি বলবো, যেহেতু কেতুর অবস্থান চলছে, দাম্পত্য ক্ষেত্রে কোনো বড় প্রবলেমের মধ্যে থাকলে আপনাকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। কেন জ্যোতিষীয় পরামর্শ ছাড়া দাম্পত্য বিষয়টা কিন্তু খানিকটা একই রকম থাকবে। এখানে কিন্তু দাম্পত্য বিষয় কিন্তু বড় সড়ো হেরফের বা ইত্যাদি এই মুহূর্তেই পাচ্ছেন না। তবে কেতু যেহেতু জাগরিত হয়েছে, দাম্পত্য বিষয় আমি মনে করি কোনো প্রবলেম বা সমস্যা চললে সেগুলো কিন্তু কিছুটা মুক্তির দিকে এগোবে বা সেগুলো কিছুটা ভালোর দিকে এগোবে 2026 সালে তুলনামূলক এটা বলা যায়। যাদের বিশেষত কোর্ট কাছারি দীর্ঘমেয়াদী যেসব মামলা মোকদ্দমা চলছে সেগুলো কিন্তু 2026-এ মেটার দিকে থাকবে। কিন্তু আমি এটা বলবো যে 2026 সালে বিশেষত কেতুর যেহেতু প্রভাব আছে, যেহেতু যাদের ডাইভোর্স বা ইত্যাদি যোগ আছে, কোনো বিষয় ছাড়াছাড়ির যোগ আছে, সেগুলো কিন্তু অবশ্যই অ্যাক্টিভেট বা সক্রিয় হয়ে যাবে। এবং 2026-এর ক্ষেত্রে আমি বলবো যাদের ডিভোর্সের মামলা টামলা চলছে সেই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু সচেতন থাকা উচিত। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে অবশ্যই সেই বিষয়টা খেয়াল রাখা উচিত। 2026-এ যে বিষয়টা ভালো হবে সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী জেনারেল মামলা যেগুলো চলছে, সিভিল ক্রিমিনাল যে কোনো ক্ষেত্রে, সেগুলো কোথাও না কোথাও নিষ্পত্তির দিকে এগোনোর একটা সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমা দীর্ঘসূত্র, দীর্ঘমেয়াদী মামলা মোকদ্দমাগুলো চলছে, সেগুলো 2026-এ হয় নেগোসিয়েশন বা কোনো ফাইনাল রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে সেই মামলাগুলো কিন্তু নিষ্পত্তির দিকে এগোবে এবং মামলা মোকদ্দমা থেকে আপনি কিন্তু অনেকটা মুক্তি পাবেন। এই বিষয়টা 2026 সাল আপনার ক্ষেত্রে 2025-এর তুলনায় ভালো ফল দিতে শুরু করবে। এই বিষয়টা কিন্তু আপনি কিন্তু মিডল থেকে, বছরের মধ্যবর্তী সময় থেকে ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। আচ্ছা, ব্যবসার পরিস্থিতি আমি বলবো যাদের 2025-এ ভালো গেছে, 2026-এ আস্তে আস্তে উন্নতির দিকে থাকবে। কিন্তু ব্যবসার পরিস্থিতি যাদের 2025-এ খুব মন্দায় যাচ্ছে, ভালো যাচ্ছে না, তাদের ইমিডিয়েট জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত। কেন কিছুটা সিমিলার প্যাটার্ন, একই রকম অবস্থা বহন করছে 2026-এ। ব্যবসার জায়গাটা কিন্তু আপনি কিন্তু কিছুটা যদি পিছিয়ে থাকেন সেই বিষয়ে আপনাকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, সেটা নচেত কিন্তু নেগেটিভ ফল প্রদান করতে পারে। তো 2026-এর জায়গাটায় আপনাকে কিন্তু একই রকম ফল কিছুটা ব্যবসার ক্ষেত্রে দেবে। এই বিষয়টা আপনাকে কিন্তু সজাগ, সচেতন এবং সতর্ক থাকার আমি পরামর্শ ব্যবসার জায়গাটায় দেবো। নেক্সট বিষয় আমি চলে আসছি। তা নেক্সট বিষয়ের ক্ষেত্রে আমি এখানে অবশ্যই মেইন যে বিষয়টাকে বলবো, দেখুন কুম্ভ রাশি কিন্তু সাড়ে সাতি চলছে। তো সাড়ে সাতির ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে 2026 সালে সাড়ে সাতির জট মুক্ত হওয়ার ক্ষেত্রে কিছুটা ভালো ফল আপনি কিন্তু 2025-এর তুলনায় পাবেন। সাড়ে সাতির নিয়ে আমি আলাদা ভিডিও আনছি, সাড়ে সাতি 2026, যেটা তিনটে রাশিরই থাকবে এবং ঢাইয়াগুলো আলাদা থাকবে। কিন্তু এখানে আমি বলবো সাড়ে সাতির প্রকোপ যাদের প্রচণ্ড মাত্রায় বেড়েছে বা সাড়ে সাতি নিয়ে হাঁসফাঁস করছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি এই 2026-এ যে শুরুর যে সময়টা, এখান থেকে আস্তে আস্তে রাহুর প্রভাব বাড়ার জন্য, রাহুর শতভিষা নক্ষত্রে থাকার জন্য কিছু জায়গায় শতভিষা হচ্ছে হিলার, অর্থাৎ সমস্যার সমাধানকারী নক্ষত্র। ফলত সাড়ে সাতি একটা সমস্যা, তো সেই সমস্যা থেকে আপনি কিন্তু সমাধানের রাস্তা 2026 সালে কিছুটা হলেও এগোতে পারবেন এবং 2026 সালে কিন্তু সাড়ে সাতির জট কিন্তু অনেকটা কাটতে চলেছে। দেখুন, সাড়ে সাতি শেষ হবে না ঠিক কথা 2026-এ, কিন্তু সাড়ে সাতি তুলনামূলক 2025-এ আপনাকে যে ট্রাভেলটা দিয়েছিল 2026-এ সেই অনুযায়ী ট্রাভেলটা দিতে পারবে না। এরপরে ভিডিওটায় আরও আপনি এই বিষয়টা জানতে পারবেন। 2026 সাল আপনার কর্মভাব অনেকটা, আমি মনে করি যে কাজের জায়গা অনেকটা কমফোর্টেবল রেজাল্ট দেবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কেন? বৃহস্পতি শুভ দৃষ্টি আছে মিডল থেকে 2026-এ, এখান থেকে কিন্তু কিছুটা আপনাকে এখানে কর্মভাব কিছুটা আপনাকে শান্তিপূর্ণ ফল দেবে। কাজের জায়গায় প্রচুর কাজের প্রেসার, দায় দায়িত্ব যারা বেড়েছিল সেটা কিন্তু কিছুটা কমের দিকে থাকবে এবং কাজের যে পরিসর, কাজের যে পরিমাণ, কাজের যে প্রচুর ওয়ার্কলোড সেগুলো কিন্তু কিছুটা কমের দিকে থাকবে এবং কাজের ক্ষেত্রে যে পরিসরগুলো বা অতিরিক্ত ওয়ার্কলোড যাদের কাজের ক্ষেত্রে আছে তো সেইগুলো কিছুটা কিন্তু কমের দিকে থাকবে। খুব বেশি বা খুব বিরাট যাদের চাপ বেড়েছিল সেটা কিন্তু কমের দিকে থাকবে। কাজের ক্ষেত্রে কিছুটা পদোন্নতি, গ্রেডেশন প্রাপ্তি এগুলো কিন্তু 2025-এর তুলনায় 26-এ অ্যাডভান্টেজ অনেক বেশি থাকবে। 2026 সালে যে বিষয়টা ভালো ফল পাবেন বিশেষত জুন থেকে, সেটা হচ্ছে আপনাদের মানসিক ইচ্ছা স্ফূর্তি। 2025-এ আপনার ভালো ফল ছিল, 2025-এও মানসিক ইচ্ছা স্ফূর্তির যোগ ছিল, কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি, দশ অন্তত সাপোর্ট দেয়নি। তাহলে 2026-এ মানসিক ইচ্ছা পূরণ, শখ আহ্লাদ পূরণ এইগুলো কিন্তু 2026-এ ভালো হবে। তাই এই বিষয়গুলো ভালো ফল পাবেন। 2026-এ ভালো ফল পাবেন 2025-এর তুলনায় সরকারি টাকা প্রকল্প এগুলো কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে। তো এই বিষয়টা অবশ্যই বলবো, সরকারি টাকা পয়সা প্রাপ্তি ইত্যাদি এগুলো ক্ষেত্রে 2026 সাল আপনাকে তুলনামূলক ভালো ফল দেবে। তো এই বিষয়গুলো ভালো এবং মন্দগুলো আমরা আলোচনা করলাম। এরপরে ভিডিওটা আপনি দেখুন এন্ড স্ক্রিনে ফুটেছে কি ভালো হবে কি মন্দ হবে, ভিডিওগুলো দেখে নেবেন। আর আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।